গাইস দেখো ও আমার কেমন ললিপপ মারতাছে, মন আর আমি দুলাবে লাগি হালার ফুতে কেমন না লাগে জিদ্রা উঠতাছি নি। কালকে রাইতে আমি এমনি একটা শয়তানি কিরা লোন অফ খেলতাছিলাম, এই টাইমে আমার ম্যাচে একটা ভালো এনিমি পরে, ওই হলো পিসি প্লেয়ার। তো ওই আমার লাগে 4 রাউন্ড জিততে গেছে, আমি মাত্র এক রাউন্ড জিতছি। আর আমার ওই মাইরা মাইরা প্রতিটা রাউন্ডের মধ্যে লল দিছে, মানে কেমনটা লাগে ভাই। ওরা আমি চিনি না জানি না, কোনো কথা নেই বার্তা নাই, আমার শুধু শুধু লল দেওয়া শুরু করে দিছে। তো আমার ওইটাকে ছিল গা প্রচুর রাগ। তারপর ওরা মাইরা আমি আবার ললি মোট দেই যে ও আমার লল দিছে, আমি কেন লল দিব না, তারপর আমিও ইচ্ছা মতো লল দিই। তো এরপরে রাউন্ডে আমাদের দিছে ডেজার্ট ইগল, আর ওই যেহেতু পিসি প্লেয়ার হয় কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ পাইবো, যেহেতু ডেজার্ট ইগল ওয়ান টেপের গান, আমি কিন্তু ডেজার্ট ইগল তেমন একটা চালাইতে পারি না। তো আমার একটু ভয় পেয়েছিলাম যে আমি মনে হয় পারবো না, এই রাউন্ডে আমি হাইরা যাবো। তো আমি যেই বড়টা পাইতেছিলাম ঠিক ওইটাই হয়েছিল। ও আমার ডেজার্ট ইগল একটা ওয়ান টেপ মেরে দিছে, দেখো মনে হয় আবার ললিমোট দিব। এই যে দেখো মানি ভাই রাগটা উঠেনি বলো, আমার একবার দুইবার না, ফার্স্ট রাউন্ডে পুরো ইচ্ছা মতো ললিমোট দিছে। তো আমার তো ভাই এত পরিমাণ রাগ উঠছিল, ওরা আমি সাথে সাথে ফ্যান রিকোয়েস্ট পাঠাই, কিন্তু ফ্যান রিকোয়েস্ট পাঠাইতে গিয়ে দেখি আমার লিস্ট ফুল হয়ে গেছে। এখন আমার একটা আনফ্রেন্ড করে ওরা রিকোয়েস্ট পাঠাইতে হইব। তো আমি এই যে একটা প্লেয়ার আনফ্রেন্ড করছি, ওরা এখন রিকোয়েস্ট পাঠাইছি, দেখি ও আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে কিনা। ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে ওর যে আমি এমন ধরা ধরমু, ওর কত বড় সাহস, ও আমার Leodis gaming এর ললিমোট দিছে। বর্ডার বাচ্চা বট, খালি একবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট কর। এই যে দেখি না এখন অ্যাকসেপ্ট করে নাই।
A few moments later.
এ ভাই এই তুমি আমার লল দিলা কেরে?
কেন তোমার লল দাও কি হয়েছে? তোমার লল দিতে পারবো নাকি? কোনোখানে নিষেধ করা আছে নাকি?
আমি কি কইছি লল দা নিষেধ করা আছে? লল দিবা ছোটখাটো ফোলা ফাইন্দার, আমার মতন একটা বিবিসি ইউটিউবারে তুমি কেন লল দিলা?
আর আমি অন্য কাউরে লল দিই না, তোমার কাছে বিবেক আছে দেখেই তোমার লল দিছি।
আবার কে বিবিসি কে লল দিছি? এই মেয়ে তুমি বিবিসি কে লল দিতা কেরে? বিবিসি তোমার কি করছে?
কিছু করে নাই, তোমার কি এত কিছু বলা লাগবে না? আমার টিয়াদা ডায়মন্ড বেড়ে আমি ললিমট নিছি।
আমারে কইবা না, আমারে লল দিছো তুমি আমারে কইবা না? আর লল দিছো তো দিছো, এমন স্পিডে লল দিছো আর একটু আমার মোবাইল টোবাইল পুরো ভাঙ্গা লাইলা নে। তা কি দেখালো? পিসি দা নাকি?
না, পিসিতে খেলি না।
পিসি দেখালো না, তাইলে এত স্পিডে লল কেমনে দিলাম? মোবাইল থেকে এত স্পিডে লল দেওয়া যায়?
না, আমি মোবাইলেও খেলি না।
তুই আলার কি এর মধ্যে খেলস? মোবাইল দেখালস না, পিসি দেখালস না, তাহলে কি তুই টিভি দেখালস?
আরে আমি মোবাইল বা পিসি কোনোটাতেই খেলি না, আমি তো কম্পিউটারে খেলি।
আরে হালার ফুট, কম্পিউটার আর পিসি দুটা তো একই।
ও ও আমি জানতাম না। আচ্ছা এ তুই আমার এত কিছু প্রশ্ন করতেছিস কেন? তুই আমার প্রশ্ন করার কে?
তুই আমার লল দিছ, তোর আমি প্রশ্ন করবো না। তোর মতন একটা সামান্য প্লেয়ার আমার মতন বিবি ইউটিউবার লল দিছ, এটা কি আবার মান সম্মানে লাগে না?
মান সম্মান মারাইতে আইছে, তোর যে বালের গেম পেলে তোরে কে সম্মান দিবে?
এত বড় কথা, তুই একটা লোন অফ ম্যাচ আন্তাজের মতো দিতা আমার মতন প্লেয়ার অপমান করতেছ। আমার গেম প্লে সম্পর্কে তোর কোনো ধারণা আছে?
তোর সম্পর্কে আমার ধারণা থাকবো কেমনে? তোরে তো আমি চিনিই না।
আমি একটা বিবি ইউটিউবার, তে বলে আমার চিনে না, কেমনটা লাগে? এ হালার ফুতালা, তুই আমার কাস্টমার, তোর আমি মাইরা কুত্তার মতন ফিডাই করে চিনাইতাছি।
আরে বেটা, তোর না বছর প্লেয়ার কাস্টম খেলায় মানে আমার সময় নষ্ট করা, বুঝছো?
মাইনসে আমার কাস্টম খেলার লেগে কত রিকোয়েস্ট করে, আর তোর আমি নিজে থেকে কাস্টম খেলার লেগে বলতাছি, তারপর তুই আমার কাস্টম খেলবি না,
যাই হোক, তোর সাথে আমার কাস্টম খেলার কোনো ইচ্ছা নেই। আর তোর সাথে কাস্টম খেলবো, কাস্টম আমার সাথে বাজি খেলবি? বাজি
বাজি খেলবি? তাইলে তো বেটা আমি তিন পায়ে খারা, কি বাজি খেলবি তাড়াতাড়ি ক।
তুই ক, কি বাজি খেলবি?
চল তাইলে একটা বড় ধরনের বাজি খেলি। তুই যদি আমার কাস্টম হারস তাহলে তোর বাড়ি ঘর জায়গা সম্পত্তি সবকিছু আমার নামে লেখা দিবি, আর যদি আমি হারি তাহলে আমার সবকিছু আমি তোর নামে লেখা দিব।
এত বড় বাজি? না, আমি এই বাজি খেলতে পারবো না।
আগেই জানতাম তোর তো বেটা কলজা নাই, তুই এত বড় বাজি কেমনে খেলবি? আর তুই তো ভালো করে জানোস তুই আমার কাস্টমে পারবি না, তাই এই বাজি তুই খেলবি না।
আরে বেটা তেমন কিছু না, জায়গা সম্পত্তি আমি কেমনে বাজি খেলবো? আমি তো আরেকজনের বাসায় ভাড়া থাকি।
শালার বুঝালা, তাহলে তুই গরিব, তুই আমার লাগে কি বাজি খেলবি?
বেশি কিছু না, আমি এত বড় ধরনের কাস্টম খেলতে পারবো না। তুই যদি আমার সাথে বাজিতে জিতস তাহলে তোকে আমি 100 ডায়মন্ড অফ করে দেবো।
আচ্ছা তোর লাগে কাস্টম খেলবো, তুই বেশি বক বক করছ, তুই যদি আমার লাগে কাস্টম হারস তাহলে তোর কোনো কিছু দেওয়া লাগবে না, আর যদি তুই কাস্টমে জিততে পারস তাহলে তোর আমি 2 লাখ ডায়মন্ড টপ আপ করে দিমু।
আচ্ছা ঠিক আছে, যা তুই গিয়ে কাস্টম বানা।
তো গাইস এই কাস্টমটা কিন্তু আমার জন্য সহজ হইব না, কাস্টমটা কিন্তু অনেক কঠিন একটা কাস্টম, কারণ ভাই ওই কিন্তু পিসি প্লেয়ার, আর কিন্তু কোনো নর্মাল পিসি প্লেয়ার না। আমার লোন অফ আমি আরেকটাকে খেলছিলাম, যখন লোন অফে খেলছিলাম মাত্র 2 রাউন্ডের সাথে জিততে পারছি, বাট ওর গেম প্লে কিন্তু একদম নেক্সট লেভেলের। আচ্ছা যাই হোক, দেখা যাক ওর সামনে। এ ভাই রে, একটু লেগে আমি হেডশট লাগাইতে পারলাম না। আচ্ছা কোনো ব্যাপার না, ওর সামনে বেশি পিক দেওয়া যাবো না, পিক দিলে কিন্তু ভাই আমি হেডশট খেলামু। তো আমার একটু এই যে আমি হালকা পিক দিব, হালকা পিক, এ ভাই হালকা পিক দিলাম মাইরা দিল। যে এটা মনে মনে ভাবতাছিলাম ওই কিন্তু আমার একটু সুযোগ দিয়ে খেলবো না, একটু ছাড় দিব না, যথেষ্ট ভালোভাবে খেলবো, কারণ ভাই ওরা কিন্তু আমি পুরো রাগাই দিছি। আর রাগাইতাম না কেন ভাই, ওই আমার যেই পরিমাণ লল দিছে এটা যে কারণে রাগ উঠবো, আমার জায়গায় তোমরা থাকলেও তোমাদের রাগ উঠতো। আর এমনি একটা ফোন প্লেয়ার সাথে একটা পিসি প্লেয়ার কখনোই তুলনা হয় না, কারণ ভাই একটা পিসি প্লেয়ার যেই ধরনের সুযোগ সুবিধা পায় এটা কিন্তু ফোন এর তুলনায় কিন্তু ভাই ফোন প্লেয়ার এর এক ভাগে পায় না, কারণ ভাই পিসি প্লেয়ার ফার্স্ট অফ অল ওরা 10 আঙ্গুলো খেলে, তারপরে ওদের ভাই আর অনেক ধরনের সুযোগ সুবিধা আছে সেটিং এর মধ্যে, বাট ফোন প্লেয়ারদের কিন্তু ভাই তেমন কোনো কিছু নাই। যাই হোক একটা সেই লেভেলে ড্যামেজ দিছি, বাট ওই প্যাক করে লাগবে, ওই প্যাক করে এখন মেডিকেট করবো। আচ্ছা আমার মতন কাদের কাদের লল দিলে একদম মাথা মাথা গরম হয়ে যায়, একটু অবশ্যই কমেন্টে জানাই দিও ভাই। আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু ভাই আমার কাস্টমার মধ্যে বা যে কোনো কিছুর ক্ষেত্রে লল দিলে ভাই ললটা আমি একদম সহ্য করতে পারি না, আমার একদম দুই চক্কের বিষ। যাই হোক ওরে মানে ভাই যেটা বলতাছিলাম ভাই সামনে পিক দিয়ে দেবো না, তারপর আবার পিক দিয়ে লাগছি, দাও লগে লগে মাথা খাই লাইছি। আর ওই কিন্তু 2 রাউন্ড জিততে গেছে, আর ওই একদম ফুল সিরিয়াস খেলতাছে। যাই হোক ওরা একদম একটা রাউন্ড, এক রাউন্ড মারতে পারলাম না ভাই, আবার মেরে দিলে হেডশট, কেমনটা লাগছে বাপ রে বাপ। তো গাইস আজকে একটা তোমাদের ইউটিউব চ্যানেলের সাথে পরিচয় করাই দেবো, যেটা আমার একটা কাছে ছোট ভাইয়ের ইউটিউব চ্যানেল। এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা ইউটিউব চ্যানেল GW স্ক্রিন বাদার, এই চ্যানেলের মধ্যে কিন্তু একটা বড় ধরনের গিভওয়ে করা হইব। যদি এই চ্যানেলের মধ্যে তোমরা 5000 সাবস্ক্রাইবার করে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের 15টা উইকলি গিভওয়ে করা হইব। তো তোমরা মোটামুটি বুঝতে পারতেছো অনেক বড় ধরনের একটা গিভওয়ে হইব। তো তোমরা কি করতে হবে গিভওয়ে অংশগ্রহণ করার জন্য, দেখো পিন কমেন্ট এবং ডেসক্রিপশনে এই চ্যানেলের লিংক দেওয়া আছে, তোমরা লিংকের মধ্যে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর কমেন্টে অবশ্যই লেখা দিও লাভ ফর Leodis gaming. 3 রাউন্ড জিততে গেছে গা ভাই, ওর সাথে আমার ফুল সিরিয়াস খেলতে হইব। একবার চিন্তা করো যদি আমি কাস্টমটা কোনোভাবে হাইরা যাই তাহলে তোমার গ্রুপে আমি মান সম্মান, মানে ওর গ্রুপে আমি যে মুখ দাম ওই মান সম্মান আমার থাকবো না। যাই হোক ইনিমি ভাই, আমি যদি একটা ডেজার্ট ইগল ওয়ান টেপ না, ডেজার্ট ইগল পারতাম না, একটা কাম করি ইউপিতে চেষ্টা করি দেখি ভাই, এ হালা আমার সুযোগও দিতেছে না। বাইরে ভাই আমি কোন দিকে যাবো কিছু বুঝতেছি না, আমি ইনিমি দেখি না। আচ্ছা আল্লাহকে প্যাক করে মেডিকেটটা খাই ভাই, আমার হেলথের অবস্থা দেখো পুরো অর্ধেক শেষ করে। যাই হোক মেডি মেডি করলাম, হালা আমার লগতে সরতাছে না ভাই, লগতে মানে একদম লগে লগে লাগিয়ে দিছে ভাই, ইনিমি আমি দেখতাছি না। আচ্ছা যাই হোক কোনো ব্যাপার, কোনো ব্যাপার না বাইরে ভাই, 4 রাউন্ড দিতে গেছে, আমি এখন এক রাউন্ড দিতে পারি নাই। আমি কি 7-0 খাবো নাকি বুঝলাম না। যদি আমি 7-0 খাই তাহলে তো সামনে গিয়ে আমার মুখ দাঁড়ানোর মতো কোনো অবস্থাই থাকতো না। ওরা আমার সাথে সাথে আনফ্রেন্ড করে দেওয়া লাগবে ভাই, আমি ওর সাথে সাথে আনফ্রেন্ড করে দেবো। যদি সত্যি সত্যি আমি 7-0 খাই ওরা আমি লগে লগে আনফ্রেন্ড করে দিব। এইবার আমার অনেক বেশি সিরিয়াস খেলা লাগবো, একদম গোলাল ফালা ফালা যাওয়া লাগবো, আর একটু পিক দেওয়া যাবো না। কারণ ভাই যদি ভাই আমি কাস্টমটা কোনোভাবে একদম মান সম্মান ভাবে ঠকে দেয় তাহলে তো আমার মান সম্মান শেষ হয়ে যাবো গা। মানে আমি চেষ্টা করবো কাস্টমটা জিতার জন্য। এখন দেখতাছি ভাই আমি জিতবো তো দূরের কথা, রাউন্ডই পাইতাছি না। আল্লাহ এ ভাই ওয়ান ট্যাপ ট্রাই করতেছে, ওরে ভাই যাইতে বইতে মেরে দেওয়া লাগবে। ওর ওয়ান ট্যাপের মায়ের বাপ, ওয়ান ট্যাপ তুই ট্রাই কর। আমি তো ভাই ওয়ান ট্যাপ না, আমি ভাই কোনোভাবে খালি বডি শুট মেরে মারতে পারলে হইলো। যাই হোক ইনিমি ভাই ইনিমি কইরে এ আলাই ওইদিকে রইছে, ওই কিন্তু এই রাউন্ডের মধ্যে ওয়ান ট্যাপ চেষ্টা করতেছে। আমি আর ওয়ান ট্যাপ দেওয়ার কোনো সুযোগই দিব না। আমি ভাই গোলাল ফালা ফালা আগামু, গোলাল ফালামু আর শুট করবো, গোলাল ফালামু আর শুট করবো। ওই আমার ওয়ান ট্যাপ দেওয়ার সামনে ঘোরাঘুরি করতেছে, একদম ঘোরাঘুরি ভইরা দেবো হালার ফুট। আমার সামনে ও একটা পরিকল্পনা করতেছিল, আমার সামনে খালি মানে ঘোরাঘুরি করবো খালি মাঠের মধ্যে আর কি। ওয়ান ট্যাপের গান নিয়ে আমি মাথা বার করলে আমার ওয়ান ট্যাপ দিয়ে দিব, ওর কিন্তু পরিকল্পনা সাকসেস হয় না। যাই হোক ভাই নীলটা ভাঙলাম, নীলে খালি কিন্তু আমার একদম মান সম্মান শেষ হয়ে গেল ওখানে। কি রে ভাই এ আলাই কি খেলে, ওমা আবার ললিমোর দিতেছে, মানে রাগ ডাউতাছে নি ভাই, ফার্স্ট রাউন্ড জিততে গেছে, আমি এখনো মাত্র এক রাউন্ড দিচ্ছি। তো গাইস এর আগের রাউন্ড আমি ডিলিট করে দিয়েছি, কারণ ভাই ওইটা দেখানোর মতো রাউন্ড ছিল না, একদম বডি শট মারছি, খাস বডি শট। যাই হোক এখন কিন্তু এসে পড়ছি এই যে আমি এলো 2 রাউন্ড দিচ্ছি, ও এলো 5 রাউন্ড দিচ্ছে ভাই। ওই কিন্তু ও ও ও ভাই ও ভাই এ রে ভাই, ভাই মেডিকেট করো নাই ভাই রে ভাই, মানে ভাই দুইটা হেডশট দিছে পর পর, ওই কিন্তু মেডিকেট চাইলে করতে পারতো, কিন্তু ইচ্ছা করে করে নাই। যাই হোক আমি কিন্তু 3 রাউন্ড জিততে গেছি। আমি অনেক বেশি প্লেয়ার দেখছি তাদের অনেক বেশি কনফিডেন্স নিজেদের প্রতি, তারা কিন্তু ভাই বেশি একটা মেডিকেট করে না, আমি অনেক সময় দেখছি। যাই হোক ভাই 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 এ ভাই এদিক দায় এদিক দায় ভাই, আমি কিন্তু ভাই আমি এম দিতাছি না, আমি তোর এম দিতাছি না, না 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 আমি ভাই কোনোভাবে এম দিব না, মানে পিক করবই না, আর সুযোগই দিব না, কারণ ভাই ওই কিন্তু ফার্স্ট রাউন্ড জিততে গেছে গা, আমি মাত্র এখনো 3 রাউন্ড জিতছি। তা আমার কিন্তু ভাই যেমনি হোক কাস্টমার জিততেইব। তো বন্ধু তুমি ব্যাগের লগাতে যাও, প্যাকের লগে লাইকে দিছি আই হেরে আবার প্যাক আবার কি গুলাল আটকাই দিব নাকি? না আটকাই দেয় নাই। আচ্ছা ব্যাপার না, এই দিক দিয়ে একবার মাথার একটা সুযোগ আছে খাওয়ানোর। ও ও ভাই যেমনে মারছি এমনি একদম সবগুলা মাথার মধ্যে লাগছে। আমার আবার একটা ভালো দিক আছে, আমি কিন্তু এবার সুযোগ পাইলে মিস করি না, একদম সব সময় সুযোগটা কাজে লাগাইনি। তো এখন ওই কিন্তু জিততে গেছে 5 রাউন্ড, আমি কিন্তু 4 রাউন্ড। বাইরে ভাই আমি কিন্তু একটা সেই লেভেলের কামব্যাক করছি, একটা না 4 রাউন্ড জিতছি, ওই 5 রাউন্ড দিচ্ছে। তো যাই হোক এখন কিন্তু ভাই আমার সুযোগ দিতেছে না, ওই কিন্তু এবার অতিরিক্ত সিরিয়াস খেলতেছে। যেহেতু আমি ভাই মানে মোটামুটি 4 রাউন্ড জিততে গেছি, ওই কিন্তু মনের মধ্যে একটু ভয় কাজ করতেছে যে ওই প্রথমে একটা রাউন্ড জিততে পারে না, একটা না 5 রাউন্ড জিতছি, তারপরে এখন 4 রাউন্ড জিততে লাগলো। যাই হোক আমার সুযোগ দিতেছে না বন্ধু, তোমার সুযোগ লাগবো না, সুযোগ আমি নিজে বাইর করে নিবো না, খালি লগতে একটু হরো প্যাকের লগতে যা আলার ফুট, তুই প্যাকের লগতে যা, এই দুটো কাছে খা, এবার প্যাকটা ফাটা থাক, প্যাকটা বাইগা, এবার একবারে মাথা মোতা, ও একটা হেডশট লাগছে, একটা লাগছে ভাই, এ রে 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 ভাই, ভাই আমার মেরে দিল নি, আরেকটু লাগা মেরে দিল না, এ ভাই আমার লাগতেছে না ভাই, এ ভাই ওই যদি মারতে পারতেছে না মারে, বুঝলাম না হঠাৎ করে এত খারাপ।
কি রে ভাই, হঠাৎ করে ওর খেলা এত খারাপ হইলো কেন? হয়তো এত খারাপ খেললে না এতক্ষণ, বুঝলাম না। যাই হোক, কোনো মনে সমস্যা হয়েছে আর কি, কারণ সব সময় সব রাউন্ডে খেলা তো আর এক হয় না। তো গাইস এই রাউন্ড হলো পুরো একদম সেমিফাইনালের মতন। ওই কিন্তু ভাই ওর এই রাউন্ডটা দরকার, আমারও দরকার, কারণ ভাই ওই 5 রাউন্ড দিচ্ছে, আমিও 5 রাউন্ড দিচ্ছি। যাই হোক দেখা যাক শেষ পর্যন্ত রাউন্ডটা কে নিতে পারে। আমি কিন্তু ভাই রাউন্ড এত সহজ দিব না, আমি কিন্তু ভাই একবার এ ভাই ওয়ান টাইম অ্যাটাক করতেছে, বুঝলাম না। ওই কিন্তু অন্য গানটা খেলা আমার এতক্ষণ মাইরে দিতে পারতো, বাট ওয়ান টাইমের চেষ্টা করতেছে। আচ্ছা যাই হোক, এটা আমার দেখে লাভ নাই। ওয়ান ট্যাপ মাইরা দিল, বুঝলাম না। হালা এতক্ষণ ওয়ান ট্যাপে ট্রাই করতেছে, মানে অন্য গানটা খেলা ভাই সত্যি সত্যি মানে মাইরা দিতে এতক্ষণে। যাই হোক, ওই কিন্তু 6 রাউন্ড জিততে গেছে গা, আমি কিন্তু মাত্র 5 রাউন্ড, মাত্র বললো কমে দেখা, মানে বেশি দেখা। আমি কিন্তু ভাই মাত্র বলতে ধর বাল কি কমু নিজে বুঝতেছি না। যাই হোক, এখন 6-5 গেছে খেলা। তো এই রাউন্ডে আমি একটা ভয়ঙ্কর খেলা দেখামু, যেই খেলাটা তোমরা কখনই আমার থেকে দেখো নাই। তো আমার সামনে গেলে আসুক, একদম মাথা মতো দেখবে, একদম হোয়াইট টিবল ফোরের মতো একটা মাইট দিমু। যাই হোক বন্ধু খালি আমার সামনে এমন মাইট দিমু কবে আমার হোয়াইট টিবল ফোর দেখছো, জানি এটা হলো নিজের মধ্যে কনফিডেন্স। লাইফে যে কোনো কাজের ক্ষেত্রে কনফিডেন্স না থাকলে করা যায় না। বাট আর একটা কথা মনে রাখো, ওভার কনফিডেন্স কিন্তু ভালো না। তো এতক্ষণ আমার লাগে 1 1 যাই শয়তানি করছে, এবার কিন্তু অনেক সিরিয়াস খেলবো। তো আমার কিন্তু ভাই যেমন কাস্টম দিতে লাগবো, কেমনে দিতে এটা দেখে লাভ নাই। আমি একটা কাজ করি, ওর লগে টিম আপ করার বাহানা ধরি, ওর আমি ডাকি, বন্ধু এদিকে আয়ো, টিম আপ করমু। আরে শোনে না, ওই নিচে গেছে গা, ওর লগে তো আমার টিম আপ করে ওর আমি যাইতাম মাইরা দেবো ভাই, খালি কোনো মতে টিম আপ করে মারতে পারলে হইলো। আমার কথা হলো ভাই, আমার কাস্টম দিতে হইব, কেমনে দিতে এটা দেখে আমার লাভ নাই। পরে যত কিছু বলুক আমি দুর্নীতি করে দিচ্ছি, 2 নম্বর করে দিচ্ছি, এইটা আমার দেখে লাভ নাই। আমার ভাই কাস্টম দিতে হইব। এটা আইয়া পড়ছে, এই পড়ছে, আইয়া পড়ছে। বন্ধু কিন্তু বুঝতে পারে নাই, বুঝছে আমার লাগে গোলাল নাই। আমি এমন একটা বান্ধব মনে হয় আমি ওর লাগে থাম্বনেল নিবো আর কি। এই যে বন্ধু আইয়ো, আমি তোমার লাগে থাম্বনেলের ছবি নিতেছি, স্ক্রিনশট। বন্ধু বন্ধু ঘুষি দিও না, ঘুষি দিও না। এই যে তুমি এখন শেষে দেবে গা, হাতে গানটা নিয়ে তোমার যে বালকে আমি একদম এই যে না সুযোগ, সুযোগ না, সুযোগ মিস করা দেবো না, সুযোগটা মিস করা দেবো না, সবসময় কিন্তু সুযোগ আইব না। তো ফাইনালি দুর্নীতি আর তিন নীতি করে হোক কাস্টমটা কিন্তু আমি জিততা গেছি। কি ভাইয়া কাস্টমার তাইরা গেলা, বেশি বক বক করছিল না?
শালার ফুট, তুই দুর্নীতি করে কাস্টমার জিততে আবার গ্রুপে এসে ভাব নিতেছস?
তোরে আমি দুর্নীতি করে হারাই না, তিন নীতি করে কাস্টমার হারাই, ওইটা বড় কথা না। তুই আমার লাগে কাস্টমার হারছ, ওইটাই হলো আসল কথা, বুঝছো?
তোর লাইনে বছরের প্লেয়ার ক্ষমতা দূরি, দুর্নীতি করে কাস্টম জিততে পারবি, লিগেল খেলে তো জীবনও জিততে পারবি না।
এ বেটা, তোর লগে আমি পুরা কাস্টম দুর্নীতি করে খেলছি নাকি? এক রাউন্ডের একটা শয়তানি করছি আর পুরা কাস্টম তো লিগেলি খেলছি।
শালার ফুট, তুই আমার ডাইকাই না মারা লাইছস, আবার শয়তানি মারাইতে আইছস।
যাই হোক ভাই, বাদ দে রে ভাই, বাদ দে, তুই দিচ্ছ, তোর লগে আমার এত বক বক করতে ইচ্ছা করতেছে না।
আচ্ছা লিউডিস ভাই, আপনি কি এই ভিডিওটা ইউটিউবে আপলোড দিবেন?
হঠাৎ এই প্রশ্ন করতেছ কেন?
একটা সত্যি কথা বলি লিউডিস ভাই, আপনি কিছু মনে করেন না, আপনারা আমি অনেক আগে থেকে টিকটকে ভিডিও দিই, তারপর টিকটক থেকে ইউটিউবে ভিডিও দিই, আমি আপনার অনেক বড় ফ্যান। আর যখন দেখছি আপনি আমার ম্যাচের ভিতরে পড়ছেন, তখন আমি ইচ্ছা করে যে আপনাকে বেশি বেশি লোল দিছি, যেমন আপনি রাগ্যে গিয়ে আমার ফ্যান রিকোয়েস্ট পাঠান। তারপরে দেখলাম ভাই আপনি সত্যি সত্যি আমার ফ্যান রিকোয়েস্ট পাঠালেন, তখন আপনার গুরু পাইছি, আপনার ইচ্ছা মতো অপমান করছি যেন আপনি আমার সাথে একটা ভিডিও বানান।
ও তাই নাকি?
আরে ভাই হ, আপনি আমার মাফ করে দেন ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান, প্লিজ ভাই আপনি আমার মাফ করে দেন। আর এই ভিডিওটা ইউটিউবে চাইরেন ভাই।
আরে বাপ রে বাপ, মিয়া একটা ইউটিউবের ভিডিও বানানোর লেগে এমন করন লাগে।
আর ভাই আমি চাইলে আপনাকে কাস্টমার হারাইতে পারতাম, বাট আমি ইচ্ছা করে হারাই নাই। আপনি দেখেন না ফার্স্টে আমার কি গেম প্লে ছিল, আমি ইচ্ছা করে আপনাকে হারাই নাই।
হ, আমার একটু সন্দেহ হইতাছিল, কারণ তোমার প্রথমের যে গেম প্লে দেখছি তোমার সামনে আমি দাঁড়াইতে পারি নাই, কিন্তু লাস্টে তুমি একদম নোবের মতন খেলছো।
যাই হোক লিউডিস ভাই, আপনি কোন ইউটিউবে ভিডিওটা ছাড়বেন নি ভাই কোন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সারমু সারমু, সারলে তুমি খুশি হইবা?
হ্যাঁ ভাই অনেক খুশি হম, আমি বিয়ে করলে এত খুশি হইতাম না যতটা খুশি হম আপনি এই ভিডিওটা ইউটিউবে ছাড়লে ভাই, প্লিজ ছাইরেন।